কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর, আহা কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগের দয়াল, জানি তো আগে।
যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহাবতে উচ্চ আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো বিহি আর মাঝে, এলাহ দো বিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যার সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নূর নবীজির শুভ আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপে জপে মিঠাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা তিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার দূরে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর, আহা কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহাবতে উচ্চ আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, বেলায়তের আলোই বরেল, বেলায়তের আলোই বরেল, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে নূরানি, ঈমানি, ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের কি মন খারাপ? মন খারাপ? মন ভালো? জিকির করছেন যে তখন মনে হয়েছে আসলেই মন খারাপ। আচ্ছা, মানুষের কোন দিকটা দুর্বল হইলে তাকে দুর্বল বলে বলতে পারে? দেহ নাকি আত্মা? কোনটা দুর্বল হলে তাকে দুর্বল বলে বুঝতে পারে? বুঝতে পারেন না। এ বুঝতে পারেন না যে এটা আমি জিকিরের সময় বুঝতে পারছি। You are very weak, দুর্বল, দুর্বল কি আপনারা কি এই জগতে একেবারে দুর্বল, স্ট্রং না, ঠিক কি না? একদম হান্ড্রেড পার্সেন্ট, যেটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। কথা বলেন না কেন? আপনাদের কাছে আজকে অনেক ওয়াজ করা লাগবে, শুনবেন সবাই? হ্যাঁ, সবাই শুনবেন? আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে, আরো জোরে।
একটু মহাব্বতে বললে কি অসুবিধা? জোরে বলেন অসুবিধা? আমি সেই কুমিল্লার শেষ মাথা থেকে এসে পড়ছি। আমি কত স্ট্রংলি কথা বলছি, আর আপনারা বাড়িঘর থেকে আশপাশ থেকে আসছেন, আপনারা একেবারে দুর্বল। এটা কি হইলো কথা বলেন? এই জন্যই বলছি, মানুষ ডাবল পারসন, প্রত্যেকটা মানুষ ডাবল পারসন। প্রথমে আমার দিকে তাকান, আমার কিন্তু আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন আছে, সেগুলো মানতে হবে। আমার পক্ষ থেকে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকল আর জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, যদি ভালো না লাগে I say go to your seat, out of sight. কারণ প্রেম ছাড়া বাগানে মালির কোনো দাম নাই। আছে? আরে কথা বলেন না কেন? আপনাদেরকে কি জবান দিছে আল্লাহ কুরমা ফলা খাওয়ার জন্য? চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য? দোকানে গিয়ে, সৌমনিতে গিয়ে, বাজারে গিয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য কেন দিয়েছে? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। এটা আল্লাহর কোরআনের ভাষা, হাদিস শরীফের ভাষাটা অত্যন্ত চমৎকার, যেই ভাষাটা হলো আপনার আমার প্রাণের নবী সরকারে দো জাহান। উনি বলেছেন জিকির দুই ভাবে করা যায়। কয় ভাবে? কথা বলেন, কয় ভাবে? হাত তুলে দেখান, কয় ভাবে? দুই ভাবে জিকির করা যায়। একটা জিকির হলো কলব থেকে, আরেকটা জিকির হলো জবান থেকে। তবে আমার রাসূল বলেছেন কলব এবং জবান দুইটা মিলিয়ে যে জিকিরটা হয় সেটার চেয়ে উত্তম আর কোনো জিকির হতে পারে না। আমার নবী বলেছেন তোমরা যখন জিকির করবা তখন মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে, আর আপনারা এমন ভাবে জিকির করছেন আপনার বডি বলতে পারবেন আর পাগল তো থাক দূরে। ঠিক না বেঠে? আর জোরে। পৃথিবীর অবস্থা কি ভালো না খারাপ? খারাপ। এই খারাপের জন্য দায়ী কে? এই উত্তরটাও দিতে পারেন না। আমরা কে কে আমরার পক্ষে হাত তোলেন তো দেখি। ভয় পাইতেছে, বুঝতে পারছি। আপনাদের কমিটমেন্ট দিতে হবে না, হাত নামান। আমরার পক্ষে যারা, তারা মোটামুটি বুদ্ধিমান। সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার।
দোষ দেওয়ার মতো কোনো সুযোগ আছে? হাসরের দিন দোষ দিতে পারবেন কাউকে? পারবেন? কাউকে দোষ দিতে পারবেন না। যেই নেগেটিভ আঙ্গুলটা আপনি অন্যের দিকে তুলেছেন, সেই আঙ্গুলটা ফিরে ফাইনাল ডিসিশন যেদিন হবে সেদিনই আঙ্গুলটা আপনার আমার দিকেই আসবে। সম্মানিত উপস্থিতি, সেই দিকে গেলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, তারপরে একটু আলোচনা করতে চাই। এই জন্য আপনাদেরকে মনে হয় যে আপনারা অনেকটা দুর্বল, এই জগৎ সম্পর্কে আপনারা অনেকটা দূরে আছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নেয়ামত দিয়েছেন, এর মধ্যে জীবনের সময়গুলো অন্যতম একটা নেয়ামত। আমি ওইদিকে যাচ্ছি না, আমার আলোচনার বিষয় ভিন্ন। যেই নেয়ামত দিয়েছেন এর মধ্যে জীবনের সময়গুলোর হিসাব দিতে হবে, এর মধ্যে অন্যতম ভাবে হিসাব দিতে হবে যৌবনকালের হিসাব। বাঁচার কোনো সুযোগ নাই তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় কঠিন, বড় শক্ত, ভেরি হার্ড। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে, ধরার পরেই কিন্তু হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। কিন্তু সেদিন কি হিসাব নিকাশের জন্য কোনো সাক্ষীর প্রয়োজন হবে? আরো জোরে বলেন, সাক্ষীর প্রয়োজন হবে না।